এই তো দেখতে পারছেন গাছের দিকে তাজা টমেটো, এগুলো আমি ছিঁড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, অনেকটা সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটাই সুস্থ আছি। তো দেখতে পারলেন রোজার মধ্যে ভাজা পুলি পিঠা বানিতেছি। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার না করলে কি হয়, তাই না? তো আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু রোজা রমজান মাস চলতেছে, তবুও ভাবছি ইফতারের সময় কিছু পিঠা বানানো যাক। তো আমরা সবাই খেতে চাইলাম আর কি। তো আমি এই পিঠাটা বানানোর জন্য আর আমি এনে নারকেল কুড়িয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন একটা নারকেল। তো এটা সুন্দর করে কুড়িয়ে নিতেছি বটি দিয়ে। তো এইভাবে করে গ্রেট করে নিতেছি। তো এটা আমি কিভাবে কি করি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন Vlog video পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারলেন আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে আর ভাজতে চলে আসছি। আর ওইখানে তিল আর দেখতে পারলেন কিছুটা চাল ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি এইখানে দেওয়ার জন্য, যাতে এটা আর কি মচমচে হয়, ভাল লাগে খেতে, তার জন্য। আর এই তো নারকেল ভাজার পরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিব, দেখতেই পারছেন। আর যারা এগুলো পিঠা বানান তারা তো জানেনই কিভাবে কি করতে হয়। তো আমাদের গ্রামের মানুষ এইভাবে পিঠা তৈরি করে, তো আমি সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের ভিডিওটা একটুখানি হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে ফ্যামিলি ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওগুলো। দেখতে পারছেন আমি স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিছিলাম, তো একটুখানি কম কম লাগলো, তারপর আবারও দিয়ে দিতেছি। এইভাবে করে এই ভাজা পুলি পিঠাটা খেতে অনেকটা স্বাদ আর কি। তো যেহেতু রমজান মাস, তো ইফতারের সময় খাওয়া হবে। এখন বাজে দুইটা দুপুর। তো আমি এইভাবে করে পিঠাটা বানিয়ে নিতেছি ইফতারের আগে আগে, ইফতার করা যাবে পিঠা দিয়ে আজকে। তো তার জন্য আর কি দেখতে পারছেন নারকেলটা কতটা সুন্দর হয়েছে। আর এইখানে দিয়ে দিব এই চাল ভাজা রেখেছিলাম সেই গুঁড়াগুলো আর তিল, তিলটা তো সবাই চিনেন, খাওয়া তিল যেটা, তো সেটাই আর কি একটু ভেজে দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এই এটাকে আর কি পারফেক্ট করে নিব, দেখতেই পারছেন।
কতটা সুন্দর লাগছে তিল দেওয়ার পরে, কালো কালো অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন, খেতে তো দারুণই। তো আমার রেডি হয়ে গেছে নারকেলের লাড়ু বানানোর জন্য, দেখতে পাচ্ছেন। তো যেভাবে লাড়ু করে সেটাই আমি তৈরি করে নিলাম। আর এইখানে আটা মুথে নিছি, আর পাটায় আমি এখন রুটি বেলে নিব পিঠা বানানোর জন্য, পুলি পিঠা বানানোর জন্য। এগুলো কিন্তু আতপ চাল, তো আতপ চাল আমি গুঁড়া করে এনে তারপরে এইভাবে পারফেক্ট করে আমি এখানে ডো তৈরি করে নিছি। তো আপনারা তো সবাই জানেন কিভাবে রুটি তৈরি করে, তো সেইভাবে আমি একটু তৈরি করতেছি। আর এখানে রুটির মতো বেলতে হবে। তো ফাইনালি আমার রুটি বেলাটা হয়ে গেছে। আর এখানে একটা শেপ করে নিব, ছোট্ট একটা গ্লাসের সাহায্যে আমি শেপ করে নিতেছি। তো এগুলো হাত দিয়েও বানানো যায়, কিন্তু হাত দিয়ে বানালে এতটা একটা সুন্দর হয় না। তো আমি একটা ছোট্ট গ্লাসের সাহায্যে এভাবে করে তো পারফেক্টের মতো করে আর কি এই শেপগুলো কেটে নিতেছি। আমার শেপগুলো পারফেক্ট হয়েছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানেই তো এইভাবে করে এই রুটির ভিতরে এগুলো দিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে কিন্তু পুলি পিঠাটা বানানো হইতেছে, দেখতেই পারছেন। তো আশা করছি আজকের ভিডিওটা দেখে একটুখানি হলেও ভালো লাগছে আপনাদেরকে। তো ভালো লাগলে তো একটি লাইক দিবেন, তাই না? তো লাইক দিতে তো আর কষ্ট হয় না, তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আপনাদের ভালো মন্দ মতামত ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আশা করছি। আর দেখতে পারছেন এইভাবে করে সবগুলো কুলি পিঠা এইভাবে করে বানিয়ে নিতেছি। এই পুলি পিঠাটা খেতে কিন্তু দারুণই স্বাদ, যারা খান তারা তো জানেনই, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখতে পারছেন এইভাবে করে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিতেছি। আর এখন দেখতে পারছেন আমার চালনি ভর্তি হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ হলে সবগুলো পিঠা বানানো শেষ। আর এখন চলে যাব ভাজতে। এখন প্যান বসিয়ে দিয়েছি কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে আমি এইভাবে করে সবগুলো পিঠা একটা একটা করে দিয়ে ভেজে নিব উল্টে পাল্টে। এটা কিন্তু তেলে ভাজতে হবে না, এটা আমি এমনি কড়াইতে ভেজে নিব। এমনি ভাজার স্বাদটাই বেলেগ, আর তেলে ভাজলে অন্য একটা ই হয় আর কি। আর এই রোজার মধ্যে তেলে ভেজে খালে গ্যাস্ট্রিকটা বেশি হয় না। তো আমি এইভাবে করে ভেজে নিতেছি তেল ছাড়া। তো আমার সবগুলো পিঠা ফাইনালি ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো খায় খেতে তো দারুণই। তো আমার পিঠা বানানো শেষ, দেখতেই পারলেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, অনেকটা সুন্দর হয়েছে। তো আমার এই আর কি ইফতারের সময় সবগুলো পিঠা বানানো শেষ, তারপর চলে যাব। এই তো দেখতে পারছেন আমার টমেটো গাছে অনেকটা টমেটো লেগেছে। তো এই টমেটোগুলো আমি এখন ছিঁড়ে নিব রান্নার জন্য। দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে গাছের দিকে। আর এখানে একটা লঙ্কা গাছ, তো অনেক লঙ্কা লাগছে। তো আমি এই টমেটোগুলো কেটে নিব আর কি রান্নার জন্য আর কি। তো সন্ধ্যাবেলা রান্না বসিয়ে দিব, তার জন্য টমেটোগুলো কেটে নিতেছি। দেখতে পারছেন কতটা সুন্দর।
একদম অনেকটা কালারটা অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা সুন্দর করে পাকছে আর কি। তো দেখতেই পারছেন টমেটো। তো সবগুলো এইভাবে পাকে নাই আর কি, তো পাঁচ ছয়টা পাকছিল, আমি এইভাবে কেটে নিলাম। তো আজকে ভিডিওটা এখানে করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।